তো যথারীতি ওয়াইটিতে আবার পুনরায় আরেকটা রব উঠেছে, যে রবটা কিনা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা জানার জন্য আমাদের কাল অবধি ওয়েট করতে হবে। কাল মানে সোমবার। আমাকে অনেকেই এসে কমেন্ট বক্সে কমেন্ট করছে যে রিম্পা তুমি যাও গিয়ে দেখো পায়েলের, I think tag Payel, হ্যাঁ ট্যাগ পায়েল, পায়েলের ভিডিও দেখো। প্লাস কালকে আরশও এই কথাটা বলেছিল যে সোমবার দিনকে মেবি krishanu-কে মনে হয় বাদকুল্লা থেকে নিয়ে আসা হবে, নিয়ে কোথায় দিয়ে আসা হবে, হাসনাবাদে তার মায়ের কাছে দিয়ে আসা হবে। দেখো এই মুহূর্তে বলতে পারছি না, কারণ যদি কোর্টে এই বিষয়টা চলে তাহলে আমি শুনলাম নাকি ওই সেবক দাদা যাবে krishanu-কে আনতে, তো কোর্টে যখন চলে উনি কেন যাবে? তারপরে ভাবলাম যে না, আমাদের মানে দালাল গোষ্ঠীর যে ব্র্যান্ড অ্যাম্বাসেডার, যে মেন এই কাজে পারদর্শী, সে বলেছে যে এই দাদা নাকি বসিরহাট কোর্টে, ব্যারাকপুর কোর্টে ওখানে নাকি প্র্যাকটিস করা হয়ে গেছে। হ্যাঁ, এখন নাকি মানে হাইকোর্টে গিয়েও যদি ওনার নাম দিয়ে সার্চ করা যায় তাহলে বোঝা যাবে এই নামের কেউ আছে। তো এই জিনিসটা চলছে, তো দেখা যাক। তো কালকের অপেক্ষায় তো অবশ্যই করে আমাদের সবাইকে বসতে হবে। প্রথমে তো একটু চিন্তাতেই পড়ে গেছিলাম বিষয়টা নিয়ে, কারণ সত্যিই যদি krishanu-কে কালকে নিয়ে ওর মায়ের কাছে দিয়ে দেওয়া হয়, ওই দৃশ্যটা মানে একটা হিস্ট্রি হয়ে থাকবে I think ওয়াইটির। কিছু কিছু পার্ট আছে যেগুলো কিন্তু সারা জীবনের মতন সবাই মনে রাখবে। যেমন মন্দিরার বিষয়টা তোমরা সবাই জানো, সেই ঐতিহাসিক লাইভ। তারপরে আরও দু চারটে এরকম লাইভ হয়েছে। কিছু কিছু মুহূর্ত আছে যেগুলো ঐতিহাসিক হয়ে থাকবে, সেই গীতাদির কপালে চুম্বন, এরকম ধরনের অনেক ঐতিহাসিক জিনিস ওয়াইটিতে রয়েছে যেগুলো স্মৃতির খাতায় পড়ে থাকবে। তো এটাও একটা সেরকমই স্মৃতি হয়ে থাকবে। আরেকটা স্মৃতি হয়েছিল যখন কারোর বাড়িতে মাল রিকভারি করতে আসা হয়েছিল, কি হয়েছিল সেদিনকে সবাই আমরা জানি। কলসি তুলে কাউকে মারার চেষ্টা করা হয়েছিল, সেটাও আমরা দেখেছি। বলছি না, সব এক একটা ঐতিহাসিক মানে হয়ে থাকবে। তো সেরকমই যদি কালকে বাদকুল্লা থেকে krishanu-কে বার করে নিয়ে ওর মায়ের কাছে দেওয়া হয়, সেটাও কিন্তু সারা জীবনের মতন ঐতিহাসিক হয়ে থাকবে। কারণ অনেক কিছু দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, ভেতরে ভেতরে কতটা সত্যি কতটা মিথ্যে যতক্ষণ না সবার সামনে আসছে সেটা নিয়ে আমাদের মুখ খোলার কোনো দরকার নেই। বারংবার বলবো, লাফাঝাপি করা কারোরই মনে উচিত না আমার মনে হয়। এই মুহূর্তে প্রচণ্ড সেন্সিটিভ বিষয়টা, কখন কি হবে, কোন সময় মানে চেকমেট হবে সেটা বোঝা কিন্তু খুব মুশকিল। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যথারীতি এই বিষয়টা তো একদিকে রয়েছে, আরেকদিকে রয়েছে যে krishanu কেন থাকবে ওর বাবার কাছে, বাবা ভালো না, এই কথাটা পুনরায় আমাদের দালালের মারফত আমরা শুনেছি যে বাবা তার ভালো না, বাবা ভালো না এই অর্থে বাবা না ভালো ছেলে হতে পেরেছে, না ভালো হাজব্যান্ড হতে পেরেছে, না ভালো পিতা হতে পেরেছে। এটা আমরা বলিনি, এটা দালালি বলছে। কারণ ও যেখান থেকে দালালি খেয়েছে, হাজার ঝাড়ু জুতো যেটাই ওর জন্য উপহার হিসেবে রাখুক না কেন, ওর কাছে সেটা ম্যাটার করে না। ম্যাটার করে একটা জিনিস, যে আমাকে এনি how অপোজিটে যেহেতু সীমা আছে, তো আমাকে এই দিকের কেসটা যেভাবেই হোক জিততে হবে। সে আমি লাত খাই ঝ্যাঁটা খাই, একবার ছেলে ওদিকে চলে যাক, আমি হুররে হুররে করে একটু নেচে নিই, তারপরে আমার কাজ শেষ। এটা ও ভেবে বসে আছে। তো যথারীতি খুব সুন্দরভাবে বারংবার ব্যক্ত করেছে যে সন্দীপ ওর জন্য মানে krishanu-র জন্য সঠিক বাবা না। যেরকম এক পাগলি বলেছে যে সিজার করে বেবি হওয়ার পরে হঠাৎ করে দুটো ছেলে হয়ে গেল, তখনই তুই নিজেকে মা ভাবলি। এইরকম মেন্টাল মানসিক রোগগ্রস্ত মানে পাবলিক বা মানুষ আমাদের ওয়াইটিতে বিরাজমান। সেরকমই আমাদের এই দালালও তাদের থেকে আলাদা হয় না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সন্দীপের এগেনস্টে নানান রকম অ্যালিগেশন দেওয়ার পরে যেভাবেই হোক কিছু সংখ্যক মানুষকে খাওয়াতে পারলেও সবার বিষয় খাওয়াতে পারেনি। তো আজকে পুনরায় একটা নতুন বিষয় নিয়ে কিন্তু এসেছে। বিষয়টা অবশ্যই করে খুব অদ্ভুত টাইপের, সেটা হচ্ছে চাইল্ড লেবার। হ্যাঁ, সন্তান বাবা মার কাছে থাকে। এই যদি বলি, এই আমার অনেক সময় পার্সেল আসে, তো বেশিরভাগ সময় আমি কম নামি, চিনু বা সানি নামে। হ্যাঁ, বেশিরভাগ সময় ওরা নামে, ওরাই নিয়ে আসে। তো সেক্ষেত্রে দেখতে গেলে আমার ছেলেরাও আমার, মানে আমি চাইল্ড লেবার করাই ওদেরকে দিয়ে, মানে আমি হিসাবের খাতায় বলছি। অনেক সময় ভারী চালের বস্তা নিয়ে আসলে সানি না ঠেললেও চিনু ঠেলে নিয়ে যায় সেটাকে। তো মোটামুটি 25 কিলো 20 কিলোর বস্তা সেগুলোকে ঠেলে নেয়, মানে এই ঘর থেকে ওই ঘর ঠেলে নিয়ে যায়, সেটাও এক ধরনের চাইল্ড লেবার, ঠিক আছে। আমি বিছানায় বসে আছি, আমি বললাম বাবা একটু জল এনে দিবি এক গ্লাস, তখন জলের বোতলটা হয়তো এনে আমাকে দিল, এটাও একটা চাইল্ড লেবার। ও কি করে, যখন নিজের কিছু দরকার লাগে, কিছু প্রিন্ট আউট বার করতে লাগবে বা স্টেশনারি কিছু জিনিস লাগবে, তো আমি বললাম জানা বাবা তুই গিয়ে নিয়ে চলে আয়, আমি পয়সা পাঠিয়ে দিচ্ছি, ও নিয়ে চলে আসে। মানে এই যে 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 আমি কথাগুলো বললাম, এগুলো সবই কিন্তু চাইল্ড লেবারের খাতায় পড়ে হিসাবের মতো। আমি খালি ভাবি, ও যখন বলে, বলার আগে ভাবে, আসলে না, আমি ওই যে বললাম না, প্র্যাকটিক্যালি যতক্ষণ না তুমি সেটাকে হাতে কলমে করবে ততক্ষণ কিন্তু সেটার মর্ম তুমি বুঝবে না। বাড়িতে সন্তান, এই যে একটা হিসাব আছে, চাইল্ড লেবার সম্পূর্ণ আলাদা বিষয়, আর বাড়িতে থেকে বাড়ির সমস্ত কাজের মধ্যে সমান তালে মানে হাতে হাত রেখে যদি করে, সেই কাজটা যদি করে, এটাকে কিন্তু চাইল্ড লেবার বলে না, এটা সেলফ ডিপেন্ডেন্ট। মানে ও যদি নিজে থেকে নিজের পায়ে দাঁড়াতে শেখে, বুঝতে শেখে, এটা আমাকে করতে হবে। যেমন আমার জায়ের মেয়েকে আমি অনেক সময় দেখেছি যে টুকটুক করে নিজে যেটা খেতে ইচ্ছা হলো নিজে বানায়, এটাও চাইল্ড লেবার। কথা অনুযায়ী আমি বলছি, আমি হিসাবগুলো দিচ্ছি যে এটাও তাহলে চাইল্ড লেবার। প্রত্যেকটা জিনিসই তো তাহলে চাইল্ড লেবারের খাতায় চলছে। অনেক সময় কি হয়, বাজার করে এসে মিস্টার ঘোষ নিচে দাঁড়িয়ে থাকে, কোনো জিনিস হয়তো বেল মেরে নিচ থেকে বলে এই আয় তো নিয়ে যা তো, বিশাল বড় চাইল্ড লেবার। একটা ডিমের ট্রে তুলে নিয়ে আসলো বা একটা ছোটো ব্যাগ পেলো, সেটাকে তুলে নিয়ে চলে আসলো, চাইল্ড লেবার। এগুলো সব চাইল্ড লেবারের খাতায় পড়ে। তো এরকমই একটা চাইল্ড লেবারগিরি আজকে হয়েছে, বাতকুল্লার বাড়িতে হয়েছে, কৃষাণুর সাথে হয়েছে। সেটা কি হয়েছে, আমি থাম্বনেলে ছবিটা দিয়েছি, আমি চেষ্টা করব এখানে ওই ছবিটাকে অ্যাটাচ করে দিতে। কীরকম অদ্ভুত টাইপের দেখো, বাঁশ এদিক থেকে এদিকে সরানো হচ্ছিল, ছাদে ছিল বেশ কয়েকটা বাঁশ, বড় লম্বা বাঁশই ছিল, খুব যে বিশাল বড় বড় তা না, মোটামুটি লম্বা বাঁশ ছিল। তো সেই বাঁশের একটা শিরা ধরেছে সন্দীপ, আরেকটা শিরা ধরেছে কৃষাণু। তোমরা ভালো করে না ভিডিওটা দেখবে। যদি বলো চাইল্ড লেবার, বলা হচ্ছে যে কেমন বাবা, এর আগের বার রান্না করাতে গিয়ে হাত পুড়িয়ে দিয়েছে ছেলের, যদিও বা ওটা পোড়া ছিল না, খুব জোর পড়েছিল তো ছিলে ছিল। দেখো বাচ্চাকে তুমি যতই পড়াও না কেন, আচমকা যখন তুমি বাচ্চাকে জিজ্ঞাসা করবে না, বাচ্চা কিন্তু সত্যি কথাটাই বলে দেবে যদি তুমি মিথ্যেটা তাকে শেখাও। যে বাবা এটা বলবি না এটা বলবি, হয়তো ভুলে গেল কাজের মধ্যে, হঠাৎ করে যখন তুমি আচমকা জিজ্ঞাসা করবে ও কিন্তু সত্যিটাই বলে। কিন্তু krishanu কিন্তু বলেছিল যে ওই যে আমি পড়ে গেছি, পড়ে গিয়ে কিন্তু আবার ছিলে গেছে, এটা কিন্তু ওই বলেছে। আচ্ছা, এটা গেল একটা বিষয়। তোমরা ভালো করে আজকের ভিডিওটা দেখবে। সন্দীপ বাঁশটা এক হাতে নিচের দিক ধরেছে আর আরেকটা হাত দিয়ে সাপোর্ট দিয়ে আরেকটু এগিয়ে গিয়ে ধরেছে, যাতে কৃষাণুর ওই সাইডের প্রেশারটা কম পড়ে। এটা যাদের বোঝার ক্ষমতা হবে, যারা হুড়হুড় করে ওখানে লিখে আসছো যে চাইল্ড অ্যাবিউসিংয়ের জন্য ওখানে রিপোর্ট মারো ভিডিওটাতে, তোমরা ভালো করে ভিডিওটা একবার দেখাও। কারণ এটাকে কি বলবো, চাইল্ড লেবার বলে না, চাইল্ড লেবার একটা অন্য খাতায় পড়ে যায়। যদি শুধুমাত্র বাচ্চাটাকে দিয়ে ঘর মোছানো, বাসন মাজানো, এখন তো এই যে যখন লকডাউন পড়েছিল আমি অনেককে দেখেছি নিজেদের বাচ্চাদেরকে অনেক কিছু শিখিয়েছে, কেউ রুটি বেলা শিখছে, কেউ এটা শিখছে, এটা তাদের নিজেদের জন্য ভালো, যাতে আগামী দিনে গিয়ে এরা বড় হবে, বাইরে পড়তে যাবে, এদের অনেক রকম সমস্যা হবে, নিজেরা নিজেদেরটুকু, আরে আর কিছু না পারুক একটু ম্যাগি রান্না করেও তো খেয়ে নিতে পারবে, সেদ্ধ না করুক ভেজে খেতে পারবে। এইটা হচ্ছে বিষয়। তাই কৃষাণুর বাবা বাবা হিসাবে যথেষ্ট ভালো, যতটুকু ছেলের জন্য করা দরকার ততটুকু, আর যতটুকু krishanu করছে, চাষির ছেলে ভাই, গ্রামে থাকা খাটুনে ছেলে, তো ওইটুকু তো বানতাই হ্যাঁ, ওইটুকু বানতাই হ্যাঁ। দেখার বিষয় হচ্ছে মায়ের কাছে গিয়ে সে কতটা সেফ, সিকিওর, সুন্দর, উইদাউট কোনো কাটাছেঁড়া, উইদাউট তার সর্দি কাশি জ্বর জারি কোনো কিচ্ছু যেন না হয় মায়ের কাছে গেলে। কারণ বাবার কাছে থেকে জ্বর হয়েছে, ছেলেকে অযত্ন করেছে তাই জ্বর হয়েছে, ইমিউনিটি পাওয়ার কমে গেছে, জ্বর হয়েছে, ও ঠিক করে খেতে দেয়নি, দুদিন খাইয়েছে, তিন দিনের দিন রেখে দিয়েছে, এরকম নানান রকমের কথা অ্যালিগেশন কিন্তু সন্দীপের এগেনস্টে লাগানো হয়েছে বরাবর। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এবার বলা হচ্ছে যে সন্দীপ ভিক্ষাও চেয়েছে ছেলের জন্য, আমি তো এখন দেখছি মা খানিকটা ভিক্ষার ঝুলি ঝুলে বসে গেছে। কীরকমভাবে? আজকে ছেলের জন্য রূপোর আংটি সে নিয়ে এসেছে। যে মায়ের হাতে 2 লক্ষ টাকার ফোন থাকে, ঠিক আছে, সেই মা না পারলো ছেলের গরম মেটানোর জন্য ঘরে একটা এসি লাগাতে, না পারলো ছেলের জন্য একটা সোনার আংটি আনতে। আমি বলছি না যে সে কোনোদিনও দেবে না, কিন্তু বিষয়টা এখানে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যে মা 2 লক্ষ টাকার ফোন হাতে করে নিয়ে ঘোরে, সেই মাকে তো প্রশ্ন করা বানতাই হ্যায় যে ছেলের জন্য একটা কি মানে সোনার আংটি জুতলো না? চলো জন্মদিন উপলক্ষে, মা তো ভুলেই গেছিলো যে ছেলের জন্মদিন ছিল। ওটা হয়, অনেক সময় হয়, ঘোরের বসে থাকে তো, ঘোরটা কাটিয়ে একটু উঠেছে, দুটো স্ট্রাইক যেই পড়েছে না, ঘোরটা হুড় করে কেটে উঠেছে। মানে যখন লোকে গভীর ঘুমে থাকে, ঘুমের মধ্যে যখন হু হু মানে এসে কেউ এক বালতি জল ঢেলে দিলে সে হড়মড়িয়ে ওঠে, ওই স্ট্রাইকটা ওই কাজটা করেছে। ওই জন্যেই মায়ের মনে কিন্তু অনেক দিন থেকে শখ ছিল ছেলেকে মনের মতন করে সাজাবে, বুঝতে পেরেছো? কিন্তু মা নিজে সেজেই কুল পাচ্ছিল না, মা নিজে সেজেই কুল পাচ্ছিল না। এক একটা অনুষ্ঠান পালন করছে, নতুন নতুন শাড়ি পরছে, মাথায় ফুল গুজছে, তারপরে ওই যে ওটাকে কি বলে বেনুনি করছে, আর সাজিয়ে দিচ্ছে কে অভিসারে যাওয়ার জন্য? তার খোদ নিজের মা, মানে krishanu দিদার কথা বলছি আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি পুনরায় বলবো, ভিডিওতে রিপোর্ট করার আগে তোমরা ভালো করে গিয়ে ভিডিওটা দেখো যে সন্দীপ কিন্তু শুধুমাত্র এক শিরা ধরে ছেড়ে দেয়নি, ও কিন্তু আরেকটা হাত দিয়ে ভাতে মানে বাসের আরেকটু অংশ কিন্তু সাপোর্ট দিয়ে রেখেছিল যাতে krishanu-র দিকে চাপটা কম পড়ে। আমরা চোখের দ্বারা এতটা মানে জিনিস খারাপ মানে ভুল দেখি, ভিডিওতে অনেক কিছু বোঝা যায়, কিন্তু সামনে গেলে সেটা বোঝা যায় যে কতটা প্রেশার krishanu-র উপর ছিল, ঠিক আছে? মানুষ প্রতিহিংসার দরুন আর দালালি খেতে গিয়ে মানে যা তা অবস্থা, মানে লেজে গবরে হয়ে রয়েছে, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।